লোহাগাড়ার প্রত্যেক থানা, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক গ্রামত গিয়ে সাইবেল লাই লন্ডন যায় আর হইয়ে দে যত জায়গাত গিয়ে ব্যাগ মাইনসে নাকি আর হতা ফুসল লইয়ে আর হইলাম আর আর ভাই বন্ধু তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ইয়া মনত রাখে আজ ইয়ার তুমি তার প্রতি যে ভালোবাসা আর প্রতি ইতার যে ভালোবাসা ইয়ানোর উপহার হিসেবে আর উপস্থিত অন্দর হারিতাল্লাই অন্দরের হাতায় আসছি। আমার ভাই এবং বোনেরা, আমি এখানে আসার পর নিউ ইয়র্কে গিয়েছিলাম। নিউ ইয়র্কের রাজপথে বাংলাদেশে ইনসাফের জাগরণ আমি দেখেছি। আমি সুইডেনে স্টকহোমে গিয়েছিলাম, স্টকহোমের রাজপথে বাংলাদেশে সত্যের জাগরণ আমি দেখেছি। আমি ডেনমার্কে গিয়েছিলাম, সেখানেও এই জাগরণ অনুভব করেছি। পৃথিবীর যেখানেই গিয়েছি সেখানেই বাংলাদেশি শুধু নয়, সেই দেশের জনসাধারণের কাছে বাংলার আপামর জনসাধারণের প্রতি ভালোবাসার এক অনুপম দৃষ্টান্ত আমি অনুভব করেছি। এই ভালোবাসা এসেছে, এই জাগরণ এসেছে আবু সাইদের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে আমার ভাই মুগ্ধের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে আল্লামা সাইদের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে মাওলানা নিজামীর রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে আলী আহসান মুজাহিদের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে ইসলামী ছাত্র শিবিরের শত শত তরুণের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে বাংলার কৃষকের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে তরুণদের রক্তের বিনিময়ে। এই জাগরণ এসেছে আমার মাদের রক্তের বিনিময়ে, বোনদের রক্তের বিনিময়ে। এই জাগরণ পরাজয় মানে না। এই জাগরণকে কেউ ঠেকাতে পারবে না। যারা এই জাগরণের সাথে মুনাফিকি করে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। যারা এই জাগরণকে সম্মান করতে জানে না, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। যারা এই জাগরণকে শ্রদ্ধা করতে জানে না, জনগণ তাদেরকে ভারত মহাসাগরে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই এবং বোনেরা, জামাত ইসলামীর নেতৃত্বে আজ এগারো দলীয় জোট বাংলাদেশে একটা জাগরণ সৃষ্টি করেছে। কেউ কেউ বলতে আমি শুনেছি যে জামাত নাকি বলে বা এগারো দলীয় জোট নাকি বলে, আপনারা অন্যদেরকে অনেকদিন দেখেছেন, আমাদেরকে একটু দেখেন। আর ওনারা বলেন আমরা একাত্তর সালে আপনাদেরকে দেখেছি, আর কি দেখব। আমি বলতে চাই বন্ধুরা, যিনি একাত্তর সালে জামাত ইসলামীকে বা সত্যবাদী জনগোষ্ঠীকে দেখেছে বলে, তারা একাত্তর সাল দেখেনি। একাত্তর সাল দেখেছিলেন কর্নেল অলি সাহেব, একাত্তর সালে রক্ত দিয়েছিলেন কর্নেল অলি সাহেব, একাত্তর সালে নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব। জিয়ার সাথে স্বাধীনতার ঘোষণায় পাশে ছিলেন কর্নেল অলি সাহেব, কর্নেল আখতারুজ্জামান। তারা দেখেছে বলেই আজকে জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়েছে। তারা প্রমাণ করেছে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতার মর্যাদা যদি রক্ষা করতে হয় তাহলে ইসলামপন্থী জামাত ইসলামী এবং কোরআনের আলোকে যারা সমাজকে গড়ে তুলতে চায় তাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, তাই আমি আর কথা বাড়াতে চাই না। আজকে যে জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণ নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই ঐক্যের মাধ্যমে আগামী বারো তারিখ এই অঞ্চলে আমাদের পরীক্ষিত নেতা শাহজাহান চৌধুরীকে আপনারা বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এবং একইভাবে চট্টগ্রামের প্রত্যেকটি এলাকায় জামাত সহ এগারো দলের প্রার্থীদেরকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে আবার বিপ্লবী সালাম জানিয়ে এবং আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠা নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একটু পরে আমাদের আমির জামাত সমাবেশে উপস্থিত হবেন। যারা ডান সাইডে রাস্তায় আছেন, স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো রাস্তা থেকে ওনাদেরকে মাঠে ঢুকিয়ে দিন, মাঠে যাওয়ার ব্যবস্থা করে দিন। বাম সাইডে যারা পার্শ্ববর্তী রাস্তায় আছেন ওনাদেরকেও মাঠে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েব আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এই সাতকানিয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব আনম শামসুল ইসলাম, জনাব আনম শামসুল ইসলাম বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত এগারো দলীয় ঐক্যজোটের আজকের এই মহাসমাবেশের প্রিয় ভাই সভাপতি এখন উপস্থিত হয়েছেন সম্মানিত প্রধান অতিথি, এদেশের ইসলামী জাগরণের অন্যতম প্রাণ পুরুষ, মুক্তিকামী তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, নারে তাকবীর, আমির জামাতের আগমন, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। সম্মানিত ভাইরা, আজকে মঞ্চে উপবিষ্ট আছেন স্বাধীনতার অন্যতম ঘোষক ডক্টর কর্নেল ওলি আহমদ বীর বিক্রম, এলডিপির সম্মানিত চেয়ারম্যান। উপস্থিত আছেন বাংলাদেশ নিজাম ইসলামী পার্টির কেন্দ্রীয় আমির জনাব সরোয়ার কামাল আজিজি সাহেব। উপস্থিত এগারো দলীয় ঐক্যজোটের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, আজকের এই মহাসমাবেশে আগত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতির মধ্যে সনাতন ধর্মের অনেক ভাই উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমরা সমাবেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। সম্মানিত চট্টগ্রামবাসী ভাই এবং বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সকলে জানি চব্বিশের জুলাই বিপ্লব যেটা সংগঠিত হয়েছে, এই বিপ্লবের মাধ্যমে দেশে সতেরো বছরের যে দুঃশাসন, বিচার বহির্ভূত গুম খুন, আয়নাঘর থেকে জাতি মুক্তি পেয়েছে। যারা এই সতেরো বছরে অনেক মানুষকে হত্যা করেছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ অনেককে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সহ অধ্যাপক গোলাম আজম সহ অনেককে হত্যা করেছে। সম্মানিত ভাইরা, আমরা যারা এই পথে আছি, কারো দশ বছর, কারো পনেরো বছর, কারো বিশ বছর কারাগারে থাকতে হয়েছে। অনেককে ধারণার বাইরে অনেক মামলা দিয়েছে, কাকো একশো, একশো বিশ, একশো তিরিশটা মামলা দিয়েছে। সম্মানিত ভাইরা, এইভাবে অত্যাচার নির্যাতন করেছে। সারা বাংলাদেশে কয়েক হাজার কর্মীকে হত্যা করা হয়েছে বিনা কারণে, অনেককে পা হারাতে হয়েছে, অনেকে হাত হারাতে হয়েছে, চোখ হারাতে হয়েছে। এইভাবে অত্যাচার নির্যাতন করেছে সতেরো বছর ধরে। মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্যে নূতন করে স্বাধীনতা অর্জনের জন্যে ছাত্ররা, শ্রমিকরা, বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ সহ সকলেই মাঠে নেমে চব্বিশের জুলাই জুলাইতে অভ্যুত্থান সৃষ্টি করেছে। অনেকেই নিহত হয়েছে, অনেকেই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এই রক্তের বিনিময়ে তারা দেশকে নূতন করে স্বাধীন করেছে। আর ওই হত্যাকারী, ওই জালেম তাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, আজকে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার বাধ্য হয়েছে একটা নির্বাচন দিতে। আর দশ দিন পরে সেই নির্বাচন অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি। সম্মানিত ভাইরা, আমার বক্তব্যের পরে আমাদের আমির জামাত বক্তব্য দেবেন এবং আমাদের অতিথিবৃন্দ বক্তব্য দেবেন। আমি কথা লম্বা করতে চাই না। আমি বলতে চাই, যদি জুলুম থেকে, নির্যাতন থেকে, গুম খুন থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হয়, তাহলে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে অবশ্যই এগারো দলীয় জোটের যারা নমিনি তাদেরকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। এগারো দলীয় জোট যদি বিজয়ী হয়, তাহলে ওই ফেসিবাদী শক্তি আর বাংলাদেশে আসতে পারবে না, অত্যাচার নির্যাতন করতে পারবে না। সম্মানিত ভাইরা, আমরা চাই অত্যাচার মুক্ত, নির্যাতন মুক্ত, ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলতে। সেই বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, আমাদেরকে এগারো দলীয় এগারো দলীয় যারা প্রার্থী নমিনি আছে তাদেরকে ভোট দিতে হবে। এই সাতকানিয়া লোহাগাড়ায় এগারো দলীয় জোট প্রার্থী হচ্ছে আলহাজ শাহজাহান চৌধুরী। আপনারা সবাই তাকে চিনেন, দুই দুইবার এমপি ছিলেন, অত্যন্ত যোগ্য ব্যক্তি, মানুষের দুয়ারে দুয়ারে তিনি গেছেন, মানুষের সাথে কথা বলেছেন, মানুষের সমস্যা সমাধান করেছেন। তিনি আবার নূতন করে এই আসনে, চট্টগ্রাম পনেরো আসনে নির্বাচন করছে। আমরা সকলে মিলে শাহজাহান চৌধুরীকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বিজয়ী করবো, করবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, আমাদের পাশেই রয়েছে ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রমের সন্তান উমর ফারুক ছাতা মার্কায় দাঁড়িয়েছে। খুবই আনন্দের বিষয় যে যেরকম পিতা সেরকমই তো পুত্র হবে, পুত্র তো পিতার মতো পিতায় অনুসরণ করবে। আমরা চাই চন্দনা সাতকানিয়া একাংশের যে এলাকা আছে সেই এলাকায় উমর ফারুক যাতে বিজয়ী হয়। আপনারা সকলেই কি এই ব্যাপারে একমত আছেন? সম্মানিত ভাইরা, আমাদের মেহমানরা যেহেতু আছে, প্রধান অতিথি এসেছেন, বক্তব্য রাখবেন। আমি আর কথা বেশি বলতে চাই না। আমি কথা বলতে চাই এই শাহজাহান চৌধুরী।